সবাইকে যখন আল্লাহ বলে আল আপনি সেজদা করতে নির্দেশ করলেন সবাই সেজদাহ করল ইবলি সেজদা করল না কেন সেজদাহ করল না আবা ওয়াস্তক বরা ওয়াকান অ্যামিনাল কাফেরিন সে অস্বীকার করছে আল্লাহর আল্লাহর সামনে সরাসরি আল্লাহর নির্দেশকে অস্বীকার করা ডিনাই করা এটা তো বিদ্রোহ করার সামনে এটা সাধারণ কুফরই না এটা বিদ্রোহ আপনি আপনার আব্বার একটা কথা শুনলেন না এটা তার অগোচরে শুনলেন না এটা একটা জিনিস কিন্তু সামনে আপনাকে বললো এটা কর আপনি বললেন না আমি করব না এটা আরেক জিনিস কিন্তু এটা কিন্তু রীতিমতো বেয়াদবি এবং বিদ্রোহ ইবলি সেই কাজটা করছে বোঝার চেষ্টা করেন এই রকম এই রকম জঘন্য অপরাধ যে আল্লাহ রব্বুল আলমিনের সামনে সরাসরি বিদ্রোহ করা সরাসরি বেয়াদবি করা কার সামনে বেয়াদবি কোনো প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের সামনে না যাদের সামনে বেয়াদবি করলে কল্লা উড়ে যাবে স্বয়ং সৃষ্টিকর্তার সামনে বেয়াদবি প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট তো পরের কথা দুনিয়ার সকল প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের বানানেওয়ালা রব তার সামনে বেয়াদবি করছে কে ইবলিস বোঝার চেষ্টা করেন পরিস্থিতিটা বোঝার চেষ্টা করেন ওই টাইমে আল্লাহ রব আমিনের রাগান্বিত হওয়ার কথা কি কথা না আল্লাহর নাফরমানি যত মানুষ যত সৃষ্টি যত ভাবে করুক ইবলিসের চাইতে এইরকম বেয়াদবি নাফরমানি আল্লাহ সৃষ্টি জগতে কেউ করেও নাই কেমন পর্যন্ত কেউ করবেও না এই রকম নাফর করেছে আবা ওয়াস্তাকবার অহমিকা করেছে দম্ভ করেছে আল্লাহর সামনে আল্লাহর সামনে দম্ভ ভাইরা আমার সিচুয়েশনটা বুঝলেন তো যে পরিস্থিতি কি মজার বিষয় হলো এই রকম আল্লাহর রাগের সময় পর্যন্ত ইবলিস কিন্তু আল্লাহকে খুব ভালো করে চিনতো কারণ কাঁচা থেকে ফেরেশতাদের মধ্যে বাদ বন্দী করছে আল্লাহর রহমত যে তার গোসার উপরে গালেব থাকে সাবাকাত রহমাতি আলা গদাবি অর্থাৎ হাদিসে কুচিতে আছে আল্লাহ তালা বলেছেন যে আমার রাগ এবং ক্রোধের উপর আমার রহমতটা বিজয়ী হয় হয়েছে সেটা জানতো এই জন্য ওই রাগের সময় বেয়াদবি করেছে ওই সময়টাতে হুট করে একটা দোয়া করে বসলো আল্লাহ খেয়াল করেন কি দোয়া করছে আল্লাহ আমাকে আপনি সুযোগ দেন আল্লাহ যখন বললেন ফখরুজ মিনহাফাইনা করিম যাও বের হও জান্নার থেকে তুমি বিতাড়িত তোমাকে তাড়িয়ে দেওয়া হলো ওই টাইমে আল্লাহ তালা রাগ হয়ে বের করে দিয়েছেন ভয়ে তো এই টাইমে আল্লাহর কাছে কিছু বলার কথা না কিন্তু ইবলিস ওই টাইমে আল্লাহর কাছে দোয়া করে পড়ছে কি দোয়া আল্লাহ আমাকে কেয়ামত পর্যন্ত কি দেন হায়াত দেন আর শয়তানি করার সুযোগটা দেন যে আদমের কারণে আমার জান্নাত থেকে বের হতে হলো এ আদমের সন্তানদের প্রত্যেকটা মানুষকে আমি পছারা করে ছাড়ব এই জন্য একটা জিনিস খেয়াল করেন নামাজ পড়তে আরাম লাগে না কষ্ট লাগে তাহলে তো সব ফ্রেশ রা ওয়াজ আসটু আস আর দরকার আছে এখানে কোনো এগুলো সব সাক্ষাৎ ফেরেস্তা আমার তো কষ্ট হয় হজর নামাজ উঠতে কষ্ট হয় না আপনাদের আপনাদের তো আরাম লাগে বলতেছেন শরীরটা একটু ম্যাজ ম্যাজ করে না অলসলের ভাব আসে না আপনার তো আসে না মাসাল্লাহ তো সাক্ষাৎ বুজুর্গ সব আচ্ছা ভাই আমাদের ভালো কাজ করতে কষ্ট লাগে আচ্ছা খারাপ কাজ করতে কষ্ট লাগে জেরার দিকে জেনার দিকে মানুষের মন আকৃষ্ট হয় কি হয় না হারাম উপার্জনের দিকে মন টানে কি টানে না দুই নম্বর কাজ দিকে মন টানে কি টানে না কিন্তু ভালো কোনো কাজ দিকে তো মন টানে কাহিনী কি এখানে কেউ একজন কাজ করছে পেছনে নেপথ্যের মহা শত্রু আছে যে পেছন থেকে কাজ করছে তার নাম কি ইবলিস এবং এ বিষয়ে আমি কথা বললে কয়েক ঘন্টা কথা বলতে হবে ইবলিস কিভাবে ইবলিসই করে কোরআনে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যেখানে শয়তানের আলোচনা আসে সেখানে আল্লাহ একটা শব্দ ব্যবহার করেছেন আদু ও শয়তান তোমাদের শত্রু কিরকম শত্রু প্রকাশ্য শত্রু শয়তান দেখছেন কোনোদিন আপনারা আল্লাহ প্রকাশ্য শত্রু এক জায়গা না যেখানেই শত্রু সেখানে কাহিনি কি এই জন্য বললাম যে শয়তান নিয়ে কথা বলতে কয়েক ঘন্টা বলতে হবে শয়তান নিয়ে আমার একটা আলোচনা করার পরিকল্পনা আছে রেডি করে রেখেছি কোন এক জায়গায় আমি বলবো আজকে সেটা নিয়ে আলোচনা ইসো না মূর ইস্যুতে আবার ফিরে আসি শয়তান যখন আল্লাহ তালার এরকম রাগের সময় ফখরুজ মিনহা ওখরুজ মিনহা ফাইন্না করজিম বের হও জান্নাত থেকে তোমাকে তাড়িয়ে দেওয়া হলো রাগের মুহূর্তে আল্লাহ বাইর করে দিলেন আমাদেরকে কে এরকম রাগের মুহূর্তে বের করে দিলে আমরা আবার তার কাছে কিছু চাইতে যাব যে থাপ্পড় খাবো কিছু চাইলে চাওয়ার সময় হলো রাগের মুহূর্ত ইবলিস ওই টাইমে আল্লাহর কাছে বলছে আল্লাহ শয়তানি করতে চাই এই মানুষ যাদের কারণে আমার জান্নাত থেকে বের হলো বের করতে হলো লাহম সরাতিম আল্লাহ আপনার সেরাত মুস্তাকিমের প্রতিটি মোড়ে মোড়ে আমি বসবো লাউদান না আরবি গ্রামের ছাত্র বলতে পারবেন লামেতাকিত নোতাকি সাকিলা অবশ্যই অবশ্যই আমি আপনার পথে আসার জন্য যে সেরাত মুস্তাকিম ওইটার ওই সেরাত মুস্তাকিমের রাস্তায় আমি বসবো বসে আমি তাদেরকে গোমরাহ করব গোমরা যে করবে সেখানেও বলেছে লাও ভুয়েন নাহম আজ আমি আপনার এই আদম সন্তান প্রত্যেকটাকে পথ করে ছাড়ব ওই যে নামাজ পড়তে তার ভালো লাগবে না খারাপটা করাবো তার দিয়া মন্দটা করাবো ইবলিস সে ইবলিসি করবে আল্লাহর কাছ থেকে এই সমস্ত পারমিশন চাচ্ছে আপনি বুঝেন রাগের মুহূর্তে তাও আবার ইবলিসি করার পারমিশন চাচ্ছে যেহেতু দোয়া করছে আল্লাহর কাছে প্রার্থনা করছে আল্লাহ তালা বলেছেন ইন্না কামিনাল মঞ্জরিন যাও তোমাকে তোমার কাঙ্ক্ষিত প্রার্থিত বিষয় মঞ্জুর করে দেয়া হলো একটু বোঝার চেষ্টা করেন ইবলিস যদি ইবলিস হয়ে আল্লাহর রাগের মুহূর্তে দোয়া করে পায় তাহলে আপনি আমি কি ইবলিসের চেয়ে খারাপ হওয়ার কোনো সুযোগ আছে তাহলে আমাদের যদি মনে হয় যে না আমরা তো গুণাগার মানুষ আমাদের দোয়া কি কবুল হবে তাহলে বুঝতে হবে এটা ইবলিস আমাদেরকে দোয়া থেকে বঞ্চিত রাখার জন্য নেক্সুরোতে ধোকা দিচ্ছে মনে হচ্ছে আমরা বিনয়ী হচ্ছি তাই না যে আমি নিজেকে ছোট মনে করছি আরে আমি গুনাগার আমার কি দোয়া কবুল হবে এটা নেক্সুরোতে দোয়া ধোকা আপনার দোয়া কবুল হবে না কে বলেছে আল্লাহ ওয়াদা করছেন ও তোমরা আমার কাছে দোয়া করো আস্তে আজিবি আমি দোয়া কবুল করব আর ইবলিস আপনাকে বলছে না না তুমি গুনাগার মানুষ নামাজের ঠিক নাই রোজার ঠিক নাই তোমার কবুল করবে এই জন্য আমাদের দ্বারা দোয়া করা হয় না ভাইরা আমার ইবলিসের ইবলিসি আমরা শুনবো না দোয়ার মাধ্যমে বান্দা লাভবান হয় লাভবান হয় লাভবান হয় বান্দা যদি দোয়া করে সেটা তিনভাবে কবুল হয় কয়ভাবে তবুল হয় তিনভাবে দোয়া যদি শর্ত পূরণ করে আপনি করতে পারেন মিস হবে না হালাল উপার্জনকারীর দোয়া কবুল হয় হারাম দেওয়া দেহ গঠন হলে দোয়া কবুল হয় না দোয়া কবুলের মূল শর্তই সেটা এরপর দোয়া কবুলের শর্ত হলো যে সালাম পেশ করবেন নবী করিম সাল্লাহসাল্লামের প্রতি আল্লাহর প্রশংসা নিবেদন করবেন এর মাধ্যমে দোয়া করলে দোয়া কবুল হবে ভাইরা আমার আপনি যদি দোয়া করেন নাম্বার এক যা চাইছেন আল্লাহ তা আপনাকে দিবেন এটা হলো দোয়া কবুলের একটা পদ্ধতি চাইছেন একটা আল্লাহ দিয়েছেন আরেকটা সেটাও দোয়া কবুলের পদ্ধতি আপনি মনে করতেছেন যে আমার এই মুহূর্তে পানি হলে মনে হয় লাভ হবে আল্লাহ তালা আপনাকে হয়তো পানি না দিয়ে আরেকটা দিয়েছেন যেটা আপনার এর চেয়ে বেশি ইম্পর্টেন্ট আপনি নিজে জানেন না সেটা তো দোয়াটা সেভাবেও কবুল হয় যে আমি যা চাইছি তা হয় নাই কিন্তু অন্য কিছু হয়েছে যা আমি চাই নাই এটা দোয়ার মাধ্যমে হয় তৃতীয়ত বান্দার দোয়া কখনো কখনো আল্লাহ দুনিয়াতে কিছুই দেন না দোয়ার বিনিময় কাছে চাইছে আল্লাহ এটা দেন আল্লাহ দেয় নাই কিন্তু আখেরাতে আল্লাহ তালা তার জন্য সব রেখে দিয়েছেন কারণ দোয়া বান্দার বৃথা যায় না কোনো কোনো হাদিস থেকে আমরা জানি কেমন ময়দানে মানুষ কিছু সব দেখে বলবে এই আমলগুলো তো আমি করি না এগুলো সোয়াব করতে আসলো তখন বলা হবে দুনিয়াতে তুমি যে দোয়া করছিলা সেই দোয়াটা আল্লাহ তালা দুনিয়াতে তোমার মঞ্জুর করে না ওইটা জমা করে রেখে আখারে তোমাকে সওয়াব দিয়েছেন তখন সে বলবে ইস আমার দুনিয়ার সব দোয়া যদি না মঞ্জুর হয়ে সবগুলোর বিনিময় যদি আখারাতে অনন্তকালের জন্য পেয়ে যেতাম কতই না ভালো হতো দুনিয়ার জীবন তো সংক্ষিপ্ত ছিল এখানে তো অনন্ত অসীমকাল ভোগ করবো অতএব দোয়া করবো তো ইনশাআল্লাহ